নমস্কার বন্ধুরা, SB Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের 2022 সালের ম্যাথমেটিক্স যে আছে কোশ্চেন পেপারটা সলভ করাবো। 2022 সালের ম্যাথমেটিক্স কোশ্চেন পেপার সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী কিন্তু রিকোয়েস্ট করেছে। তো দেখো, যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো টু the point আমরা সলভ করাবো। তোমরা কিন্তু খাতায় লিখবে, কিন্তু অঙ্ক কিন্তু একটা প্র্যাকটিসের একটা ব্যাপার আছে, ঠিক আছে? এক দাগের প্রশ্ন, 2022 সালের অঙ্ক প্রশ্নপত্র। একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি, প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার 2r% হলে এন বছর পর জনসংখ্যা কত হবে? তো আমরা দেখতে পাচ্ছি যে এক দাগের অঙ্ক, ঠিক আছে, এক দাগের অঙ্ক, একের রোমান ওয়ান। তো এখানে বলেছে গ্রামের বর্তমান জনসংখ্যা। তো দেখো, বর্তমান জনসংখ্যা, বর্তমান জনসংখ্যা কিন্তু পি দ্বারা প্রকাশ করা হয়েছে। একটু আর একটু ভালো করে নিই, হ্যাঁ। আর বৃদ্ধির হার যেটা আছে, বৃদ্ধির হার বলেছে কিন্তু 2r%, 2r%। এবং সময় যে বলেছে, সময় বলেছে কিন্তু এন বছর, সময় বলেছে এন বছর। তাহলে এন বছর পর জনসংখ্যা কত হবে, তাই তো? তো এখানে লিখবে এন বছর পর জনসংখ্যা হবে, জনসংখ্যা এন বছর পর জনসংখ্যা হবে কী হবে? ফর্মুলা কী আছে? P 1 plus R by 100 bracket close N, তাই তো? তার মানে পি আছে, পি আছে, পি থাকবে, ঠিক আছে। 1 প্লাস 1 প্লাস আর এর মান কত? আর এর মান একটু কালার নিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এর মান কিন্তু বলেছে 2r% বলেছে, আর এর মান 2r, 2r, দাঁড়াও, 2r, আরটা সুন্দর হয়নি, 2r by 100 bracket close, N এর মান এন, 50 দুগুণে কত? 100, তাই তো? তাহলে কি থাকছে? তাহলে আমরা নজর করে দেখতে পারছি অ্যান্সার থাকছে পি ব্র্যাকেটের মধ্যে 1 plus R by 50 bracket close N থাকছে, ঠিক আছে? কী বলছি বুঝতে পারছো? খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভাইটাল অঙ্ক বলে মনে করি। অর্থাৎ এর অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার, ঠিক আছে? অ্যান্সার কী হবে? বি এর অ্যান্সার হবে। চলো পরের প্রশ্ন কী বলেছে দেখা যাক। চলো আমাদের পরের অঙ্কটা কী বলেছে, রোমান টু এর প্রশ্ন, যে ফাতিমা, শ্রেয়া ও স্মিতা তিনজনের মোট 6000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। এক বছর পর ফাতিমা, শ্রেয়া ও স্মিতা যথাক্রমে লভ্যাংশের 50 টাকা, 100 টাকা, 150 টাকা পায়। স্মিতা ওই ব্যবসায় কত টাকা নিয়োজিত করেছিল? তো দেখো তোমরা প্রথমে কি লিখবে, তার রোমান টু লিখবো। রোমান টু লেখার পর লিখব ফাতিমা কমা শ্রেয়া, ফাতেমা শ্রেয়া এবং স্মিতার মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত কত বলেছে? 50 is to সমান সমান 50 is to 100 is to কত? 150, 150, 0 0 0, 1 is to 2 is to 3, ঠিক আছে। তা অনুপাতের যোগফল হবে, অনুপাত দ্বয়ের যোগফল সমান সমান 1 + 2 + 3 সমান সমান কত হবে? 6 হবে। তাহলে স্মিতার মূলধনের আনুপাতিক ভাগ আর দরকার নেই, একটা লাইন লিখি যে তিনজনের মোট লাভ 6000 টাকা, এই লাইনটা লিখে দিই। তিনজনের মোট লাভ কত বলেছে? মোট লাভ সমান সমান 6000 টাকা, 6000 টাকা, ঠিক আছে। তিনজনের মোট লাভ কিন্তু 6000 টাকা। তাহলে স্মিতার মূলধনের অনুপাত কত? স্মিতার ব্যবসায় নিয়োজিত করে, স্মিতা বলতে বোঝানো হয়েছে লাস্টেরটা, অর্থাৎ 3/6, 3/6, তাই তো? বোঝাতে পেরেছি আমি কি বলছি? অর্থাৎ স্মিতা ব্যবসায় নিয়োজিত করে, স্মিতা ব্যবসায় নিয়োজিত করে কত আছে সমান সমান নিয়োজিত করে সমান সমান 6000 গুণ কত আছে 3/6, কাটাকাটি করলে কত হবে 1000 হবে। তাহলে কত হবে 1000-এর সঙ্গে 3 গুণ করলে কত হবে 3000 টাকা হবে, 3000 টাকা হবে। অর্থাৎ এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। অ্যান্সার হবে কী হবে সি এর অ্যান্সার, ওকে হবে, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক বলে আমি মনে করি। চলো আমাদের পরের অঙ্কটা কী বলেছে, রোমান থ্রির অঙ্ক, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, রোমান 3, ঠিক আছে। বলেছে A is to B সমান সমান 2:3, B is to C সমান সমান 5:8, C is to D সমান সমান 6:7 হলে এ is to D এর মান কত? তো শর্টকাট আমি করতে পারি, দেখো কি বুদ্ধি করবে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। প্রথমে আমি কী করব, A by B, A by B গুণ বি বাই সি গুণ সি বাই ডি সমান সমান কত হচ্ছে 2/3, তারপরে কত আছে 5/8 গুণ তারপরে কত আছে 6 গুণ 7 বাই 6/7 যাকে বলে। তো দেখো বি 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 কাটলাম, একটু কালারিং পেন নিই, একটু ব্ল্যাক নিই, হ্যাঁ ভালো লাগবে। বি বি কাটলাম, সি সি কাটলাম, ঠিক আছে। 4 দুগুণি 8, 3 দুগুণি 6, তাহলে কী থাকছে এ বাই ডি সমান সমান, এখানে আরও কাটবে 2 দুগুণি 4, অর্থাৎ 5 বাই এখানে 7 দুগুণি কত হবে 14 হবে। অর্থাৎ এ is to D সমান সমান 5 is to কত হবে 14 হবে। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, most most important, most most vital. Answer হবে কিন্তু ডি এর অ্যান্সার, ঠিক আছে। কী হবে অ্যান্সার? হবে ডি এর অ্যান্সার। চলো পরের অঙ্কটা কী বলেছে দেখা যাক। অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে, 5:14। চলো পরের অঙ্কটা কী বলেছে দেখা যাক। চলো আমাদের পরের অঙ্কটা বলেছে রোমান ফোরের প্রশ্ন। বলছে ও কেন্দ্রের বৃত্তের পি কিউ ব্যাস আর বৃত্তের উপর একটি বিন্দু পি আর সমান সমান আর কিউ হলে আর পি কিউ এর মানটা কত? রোমান ফোরের প্রশ্ন। তো প্রথমে আমি তো একটা বৃত্ত অঙ্কন করি এবং এই বৃত্তে বলেছে পি কিউ বলেছে, ব্যাস বলেছে, তাহলে এখানে ঠিক মাঝখানে পি কিউ হবে, ওকে, পি কিউ ব্যাস, ঠিক আছে। এবং বলেছে আর বৃত্তের উপর একটা বিন্দু, এখানে আর একটা বিন্দু নিলাম, এখান থেকে এরকম টেনে দিলাম, এখান থেকে এক টেনে দিলাম। এবং এই যে আর যে বিন্দু আছে এটা তো তোমরা জানো, এটা কত ডিগ্রি হবে? এটা তো 90 ডিগ্রি হয়, তোমরা জানো। এটা কিন্তু আমাদের ও, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা কি দেখতে পাচ্ছি এখানে? আমরা দেখতে পাচ্ছি ত্রিভুজ PQR এর PQ হলো বৃত্তটির ব্যাস, বৃত্তটির ব্যাস, ঠিক আছে। অতএব PRQ সমান সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। এটা অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধ বৃত্তস্থ কোণ। তাহলে ত্রিভুজ PQR তথা PQR মানে এইটা PQR, এইটা PQR এর যেটা বলেছে, যেটা বইতে বলেছে যে PR সমান সমান কি বলেছে? PQ। এটা তো প্রদত্ত বলে দিয়েছে, এটা তো প্রদত্ত বলেছে, তাই তো। তাহলে অতএব অতএব PQR হলো সমকোণী, হলো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, যার, তাই তো, অতএব সুতরাং অতএব আর পি কিউ সমান সমান কত হবে? 45 ডিগ্রি হবে, তাই তো? বুঝতে পারছো আমি কী বলছি? অর্থাৎ আর একটা কাজ করতে পারো, আমরা যদি আর কোণ যদি 90 ডিগ্রি পাই, ঠিক আছে, তাহলে আমরা কোন কোণ বাকি আছে? আমাদের পি কোণ এবং আমাদের কিউ কোণটা বাকি আছে, ঠিক আছে। এটা যদি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, দুটি বাহু সমান, অর্থাৎ পি সমান সমান আর কোণ, দুটো কোণই সমান, তাহলে আমরা কাজ করতে পারি তো, যে আমরা জানি যে কোণ পি যোগ কোণ কিউ যোগ আর সমান সমান কত হবে? 180 ডিগ্রি। একটা শর্টকাট বুদ্ধি শেখাচ্ছি, এটা লিখবে না, হ্যাঁ, জাস্ট এটা এখানে একটা বুদ্ধি শেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে আর এর মানটা আছে, আর এর মানটা যদি থাকে, অর্থাৎ পি সমান সমান কিউ, আমরা এটাকে কিন্তু পি কোণের মানটা বের করতে, অর্থাৎ পি প্লাস এই কিউ মানে কি, কিউ মানে এটা পি, পি আর আর এর মান কত? 90 ডিগ্রি সমান সমান 180 ডিগ্রি। তাহলে 2P সমান সমান কী থাকবে? 180 ডিগ্রি মাইনাস 90 ডিগ্রি, বিয়োগ করলে কত হবে? 90 ডিগ্রি হবে। তাহলে কোণ পি, কোণ পি মানে কি, কোণ পি মানে কি আর পি কিউ, আর পি কিউ সমান সমান কত হবে? 90কে 2-তে ভাগ করলে কত হবে? 45 ডিগ্রি হবে, 45 ডিগ্রি। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? এইভাবে করতে পারো, কোনো সমস্যা নেই। পরের অঙ্ক কী বলেছে দেখা যাক। চলো আমাদের পরের অঙ্কটা কী বলেছে, আমাদের পরের অঙ্কটা বলেছে রোমান ফাইভের অঙ্ক, দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ বা ছেদ না করলে বৃত্ত দুটি সাধারণ স্পর্শকের সংখ্যা কত হবে? দুটি বৃত্ত পরস্পরকে যদি ছেদ না করে, পাঁচের অঙ্ক, মনে করো এই একটা বৃত্ত, আর এই একটা বৃত্ত, পরস্পরকে যদি ছেদ না করি তাহলে কতগুলি স্পর্শক? দেখো দুটি সরল সাধারণ স্পর্শক, দুটি সরল সাধারণ স্পর্শক, এইটা দুটো হয়ে গেল, আর এখানে আছে একটা তিনটে, এটা একটা চারটে, অর্থাৎ এ দিলাম, বি দিলাম, সি দিলাম, ডি দিলাম, অর্থাৎ এ বি একটা সরল সাধারণ স্পর্শক আর সি ডি সরল সাধারণ স্পর্শক, অর্থাৎ এখানে কিন্তু দুটি সরল সাধারণ স্পর্শক আছে। আর অপরদিকে এডি আর আছে হলো সিবি বা বিসি, এখানে আরও দুটো, টোটাল কতগুলো হচ্ছে? 2 + 2 মানে কত? অর্থাৎ চারটে আসবে, দুটি কিন্তু সরল আর দুটি তির্যক, টোটাল কিন্তু চারটে স্পর্শক আছে। ঠিক আছে, কি বলছো বুঝতে পারছো? অর্থাৎ এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, খুবই ভাইটাল অঙ্ক বলে মনে করি। পরের অঙ্কটা কি বলেছে দেখা যাক। পরের অঙ্ক বলেছে রোমান 6-এর অঙ্ক, যে 2r একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন কত হবে। আচ্ছা, নিরেট এখানে বলেছে নিরেট গোলকের আয়তন, ঠিক আছে, আমরা জানি গোলকের আয়তন ফর্মুলা কী আছে। গোলকের আয়তনের ফর্মুলা আছে, লিখে দিই, হ্যাঁ ভালো লাগবে দেখতে। গোলকের আয়তন, গোলকের আয়তন ফর্মুলা কি আছে? 4/3 পাই আর কিউব। কিন্তু এখানে ব্যাস বলেছে 2r বলেছে, ব্যাসার্ধ বলেছে, ঠিক আছে, অর্থাৎ এখানে লিখেছি ব্যাসার্ধটা লিখে দিই, এখানে লেখা হয়নি। ব্যাসার্ধ বলেছে সমান সমান 2r একক, তাই তো? তাহলে কি থাকছে 4/3 পাই আর এর মান কত আছে 2r এর মাথায় কিউব, তার মানে কি থাকছে 4/3 পাই গুণ 8r cube, কত থাকছে 32 থাকছে, 32 পাই আর কিউব বাই কত 3, ঠিক আছে, এটা ঘন একক, অর্থাৎ এর অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার, ঠিক আছে, অ্যান্সার কী হবে? এর অ্যান্সার হবে। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, খুবই ভাইটাল অঙ্ক। পরের অঙ্কটা কী বলেছে দেখা যাক, ফটাফট করে সলভ করে দিচ্ছি। তো দেখো এবার আমি দু দাগের প্রশ্নগুলো সলভ করাচ্ছি। শূন্যস্থান পূরণ করো যে কোনো 5টি, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছি যে প্রথম বছরে যে মূলধন সেটা কিন্তু বলে দিচ্ছে পি টাকা, এবং দ্বিতীয় বছরের যে মূলধন আছে সেটা কিন্তু আমাদের বের করতে হবে, ঠিক আছে। অর্থাৎ প্রথম বছরের মূলধন যোগ প্রথম বছরের সুদ, তাই তো? দুইয়ের রোমানন কি লিখব? দ্বিতীয় বছরের মূলধনটা বের করতে বলেছে, ডাইরেক্ট করে দিচ্ছি। দ্বিতীয় বছরের মূলধন, দ্বিতীয় বছরের মূলধনটা কি আছে? অর্থাৎ প্রথম বছরের কি হবে? প্রথম বছরের মূলধন, প্রথম বছরের মূলধন যোগ প্রথম বছরের সুদ, প্রথম বছরের সুদ। তো প্রথম বছরের মূলধন কিন্তু পি টাকা বলেছে, তাই তো? পি টাকা, পি যোগ প্রথম বছরের সুদটা কি আছে? প্রথম বছরের সুদটা কি আছে? PRT by 100, তাই তো? PRT by কত? 100। কিন্তু এখানে বলেছে টিটা বলে দিছে, কিন্তু টিটা বলে দিছে কিন্তু সমান সমান এক বছর, টিটা বলে দিয়েছে, ঠিক আছে, এক বছরের বলেছে। টিটা কি বলেছে? টিটা বলেছে এক বছর বলেছে, ঠিক আছে, টিটা এক বছর বলেছে, ওকে, টিটা এক বছর বলেছে। তাহলে আমরা এখানে কাজ করতে পারি, পি প্লাস পি আর গুণ 1 বাই 100। পিটা যদি কমন নিয়ে নিই তাহলে কী থাকছে? 1 প্লাস আর বাই 100, ঠিক আছে, এটা অ্যান্সার থাকছে, অর্থাৎ এর অ্যান্সার হবে এটা, ঠিক আছে, অ্যান্সার এটা হবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখা যাক কী আছে। চলো পরের প্রশ্ন বলেছে 7√11 একটি ড্যাশ সংখ্যা। তোমরা জানো এটা অমূলদ সংখ্যা, কি লিখবে এখানে? অমূলদ, অ মদীর্ঘ অমূলদ সংখ্যা। তারপরে যে প্রশ্ন বলেছে রোমান থ্রির অঙ্ক বলেছে কোনো গোলকের ব্যাসার্ধ আর আয়তন ভি হলে ভি প্রপোর্শনাল ড্যাশ হবে। আমরা গোলকের আয়তনের ফর্মুলা কি জানি?
গোলকের আয়তন, গোলকের আয়তনের ফর্মুলা কি আছে? গোলকের আয়তনের ফর্মুলা কি আছে? গোলকের আয়তনের ফর্মুলা আছে ভি সমান সমান 4/3 পাই আর কিউব, এই তো আছে। তাহলে কি থাকছে? ভি প্রপোর্শনাল আর কিউব, এটা অ্যান্সার থাকছে, কিউব এটা আর কিউব হবে। রোমান ফোরে দুটি ত্রিভুজের সদৃশ হলে যদি তাদের অনুরূপ বাহুগুলি কী হবে? অনুরূপ বাহুগুলি কী হবে? এখানে লিখবে সমানুপাতি, কী হবে? সমানুপাতি, অর্থাৎ রোমান ফোরের অ্যান্সার হবে শূন্যস্থান হবে সমানুপাতি। ঠিক আছে, পরের অঙ্ক, পাঁচের অঙ্ক, একটি চতুর্ভুজের বিপরীত কর্ণদ্বয় পরস্পর সম্পর্ক হলে চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলি কী হবে? তো এটা তো সবাই জানে, কী হবে? সমবৃত্তস্থ হবে, সমবৃত্তস্থ হবে। ঠিক আছে, এখানে লিখবে রোমান ফাইভের অ্যান্সার লিখবে সমবৃত্তস্থ। ঠিক আছে, রোমান সিক্স, সমকোণী চৌপাল দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হলে সেই ঘনবস্তুর নাম কী হবে? কী হবে? ঘনবস্তুর নাম কী হবে? তোমরা জানো, অ্যান্সার হবে ঘনক হবে। কী হবে অ্যান্সার হবে? ঘনক হবে। অর্থাৎ রোমান সিক্সের অ্যান্সার হবে ঘনক। ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন বলে মনে করি আমি। সত্য মিথ্যা নির্ণয় করো। প্রথমে প্রশ্ন বলেছে রোমান ওয়ানে, অংশীদারি ব্যবসায় কমপক্ষে তিনজন লোকের দরকার। তো দেখো, অংশীদারি কারবারে কমসে কম তিনজন লোকের দরকার নয়, কমসে কম দুজন লোকের দরকার। অর্থাৎ এটা কি হবে? মিথ্যা হবে। অ্যান্সার হবে 2 হবে, মিথ্যা। রোমান টুতে আসল ও সমৃদ্ধি মূলের মধ্যে সম্পর্ক হলো আসল লেস দ্যান সমৃদ্ধ মূল। তো একটা জিনিস মাথায় রাখবে যে এটা কিন্তু সত্য আছে, সম্পর্ক এটাই হবে, এটা কিন্তু সত্য। অ্যান্সার কী হবে? সত্য হবে। ঠিক আছে, রোমান থ্রির প্রশ্ন কি বলেছে? এক্স স্কোয়ার সমান সমান 100 হলে দুটি বীজ হবে ±10। তো দেখো এটা প্রমাণ করতে হবে। এক্স স্কোয়ার সমান সমান 100 আছে, এক্স সমান সমান কী হবে? রুট প্লাস মাইনাস 100, তো প্লাস মাইনাস রুট 10 গুণ 10, দুটো 10 থেকে একটা আসবে প্লাস মাইনাস 10, অর্থাৎ কী আছে এটা? এটা কিন্তু সত্য হবে। কী হবে এটা? এটা কিন্তু সত্য হবে, দন্ত স তজবাল, এটা কিন্তু সত্য হবে। চলো পরের অঙ্কটা কী বলেছে দেখা যাক। পরের অঙ্কটা কী বলেছে? রোমান ফোরের অঙ্ক, এ ও বি ব্যস্ত বেঁধে থাকলে এ বাই বি সমান সমান ধ্রুবক হবে। তো দেখো এটা কিন্তু ব্যস্ত বেঁধে থাকলে ধ্রুবক হবে, এটা কিন্তু সম্পূর্ণভাবে মিথ্যা, এটা ধ্রুবক হতে পারে না, মিথ্যা হবে, কোনো কিছু করার নেই, মিথ্যা হবে। পাঁচের প্রশ্ন, দুটি এককেন্দ্রীয় বৃত্তের একটি মাত্র সাধারণ স্পর্শক থাকবে। দেখো দুটি এককেন্দ্রিক বৃত্তের একটি মাত্র সাধারণ স্পর্শক থাকবে, এটাও মিথ্যা, এটা কোনোদিনও হতে পারে না, এটাও মিথ্যা, ঠিক আছে, অর্থাৎ ফলস, এটাও ভুল, এটাও ভুল। চলো পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। পরের অঙ্কটা কি বলেছে? রোমান সিক্সের প্রশ্ন, যে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা, ব্যাসার্ধ, তির্যক উচ্চতা সর্বদা সমান একটি সমকোণী ত্রিভুজের বাহুত্রয় হবে। তো দেখো এটা সত্য আছে, কারণ আমি যদি একটা সমকোণী একটা যদি লম্ববৃত্তাকার যদি শঙ্কু অঙ্কন করি, মনে করো একটা শঙ্কু অঙ্কন করছি, ঠিক আছে, এইটা এই যে, ঠিক আছে, যাই হোক আঁকাটা যাই হোক ভালো হয়নি, এক সেকেন্ড, এই যে টানছি আর এটা এর সঙ্গে মিশালাম, ঠিক আছে। তো এটা এ দিলাম, এটা বি দিলাম, এটা সি দিলাম, এটা ডি দিলাম। শঙ্কু যদি হয় এটা সমকোণী ত্রিভুজ। তো দেখো আমি যদি এই বাহুটাকে নিয়ে আসি, একটু কালারিং করে দিচ্ছি, বোঝাচ্ছি, এই যে এ ডি সি, এটা যদি আমি আলাদা করি, দেখো এ এদিকে ডি, এটা এদিকটা সি, এ ডি সি আলাদা করেছি, দেখো এটা সমকোণী ত্রিভুজের বাহুত্রয় হয়নি? অবশ্যই বাহুত্রয় হয়েছে, অর্থাৎ এটা কি আছে, এটা কিন্তু হবে সত্য হবে। কী হবে এটা? সত্য, সত্য। এবার আমি তোমাদের চার দাগের প্রশ্নগুলো ফটাফট করে সলভ করে দিচ্ছি।